Hello, আসসালামু আলাইকুম everyone. This is me Alvia from my page Glow_Touch by Alvia. সবার কি খবর, কেমন আছেন? একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন। আজকে অনেক দিন পর আপনাদের চলে এসেছে মোস্ট ওয়েটেড ঘরারাস, একদম আমাদের special edition of Sadabahar Lux 2025 এর। আল্লাহ, আজকে আমি পান খাইছি। ওকে, সো একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন। বলতে হবে সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি, আমাকে দেখা যাচ্ছে শোনা যাচ্ছে নাকি। তারপর শুরু হয়ে যাচ্ছে আপনাদের ভীষণ সুন্দর ওয়েডিং স্পেশাল ঘরারাস আর here. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সো যে যেখান থেকে দেখছেন না কেন একটু বলতে হবে সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি, দেখা যাচ্ছে শোনা যাচ্ছে নাকি। তারপর স্টার্ট করে দিচ্ছি আমাদের ভীষণ সুন্দর লাইভটা। Okay, thank you so much everyone for joining. আমি জানি যে এক্সপেক্টও করতেছি না টু মানে গেট মোর পিপল, যতটুকু মানুষ হোক আলহামদুলিল্লাহ। একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন অ্যান্ড সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি একটু বলতে হবে। হাই আপু, হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? ওকে, একটু লিখতে হবে। হাই আলভিয়া, হ্যালো, কি অবস্থা, কি অবস্থা সাথী আপু, হাই ফাহমিনা আপু, ফাহিমা আপু। ওকে, আচ্ছা এটা এরকম হচ্ছে কেন? All clear, okay, all clear তো এরকম লাগতেছে কেন? ওকে, মাশাআল্লাহ, ঠিক আছে। ওকে, সো বিসমিল্লাহির রহমানির রহিম। ফার্স্টেই আমরা স্টার্ট করে দিচ্ছি ভীষণ সুন্দর সুন্দর আজকে কিন্তু সবগুলা লাক্সের হাই এন্ড, হ্যাঁ সাদাবাহার কিন্তু সবগুলা হাই এন্ড দেখানো হবে। সো যার যেটা পছন্দ হবে do take a screenshot inbox to our page. Okay, do take a screenshot. খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। This is in একদম ফুল নিউড কালারের মধ্যে আছে। I am wearing the black one এখন, right now I am showcasing the nude colour. সবগুলা পিডিএফ কিন্তু আমি গতকালকে না গত পরশুদিন আপলোড করেছি। সো আনফরচুনেটলি আমার সবকিছু ঠিক আছে। Okay, thank you so much. Okay, কে কোথা থেকে জয়েন করেছে একটু বলতে হবে, কে কোথা থেকে জয়েন করেছে একটু বলতে হবে ডিয়ার পাখিরা। Okay, this is in nude কালারের মধ্যে, খুবই সুন্দর। এটা স্লিভটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আসসালামু আলাইকুম আপু, how are you? আলহামদুলিল্লাহ, I am doing fine, how are you? আসসালামু আলাইকুম আপু, ইউকে থেকে দেখছি। Thank you so much Sinta আপু, কি অবস্থা, কেমন আছে আপু? রেটটা দেখাচ্ছি, সবাই জানে যে আজকে কি কি দেখাবো, সবাই জানে যে আজকে কি কি দেখাবো। মাশাআল্লাহ, look at this one, isn't it pretty, isn't it pretty? Like এইখানে মনে হয় গোল্ড গাঁথানো আছে। আনায়ামাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে আপু, আলহামদুলিল্লাহ। ওকে, তো এটার মধ্যে আমরা একটু দেখে ফেলি লাক্সার মধ্যে কি কি কাজ আছে। চিকেন কারি কাজ আছে, তারপর পার্লস অ্যান্ড বিটসের কাজ আছে খুব সুন্দর করে। ফুল অন আমাদের কি বলে শিফনের মধ্যে চিকেন কারি কাজ করা আছে, পুরাটা জায়গায় কিন্তু শিফনের মধ্যে খুব সুন্দর করে চিকেন কারি কাজ করা আছে। সো যা ভালো লাগবে do take a screenshot inbox to our page. আমার এখানে ক্লিয়ার, আপনার ওখানে মনে হয় নেট সমস্যা আছে। আলভিয়া তোমার কোনো প্রোডাক্ট ছিল না? আলহামদুলিল্লাহ না আপু, আনফরচুনেটলি আমারটা আগে নেমে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি মানে আলহামদুলিল্লাহ আমারটা আগে নেমে গেছে, আমার 1 উইক আগে নেমে গেছে আলহামদুলিল্লাহ। ওকে, সো এবার আমরা চলে যাচ্ছি খুব সুন্দর, মানে আমি সবার জন্য দুঃখ প্রকাশ করতেছি, it's nothing যে আমার ক্ষতি হবে না, আমার তো ক্ষতির অবস্থাতেই আমি আছি। সো মানে কত বড় বড় শিপমেন্টের ক্ষতি হয়েছে, এগুলো আমরা ছাড়া এখন মানে আমরা ছাড়া বুঝতে, মানে আমরা বুঝতেছি বেশি, আমরা বুঝতেছি, নর্মাল মানুষও বুঝতেছে, বাট যারা বিজনেস করে তারা বুঝতেছে। সবার জন্য আমি মানে দোয়া ছাড়া আর কিছু বলার নাই আপু, মানে এগুলা যাদের সাথে হয়, যে রকম ইনসিডেন্টগুলো হয় আপু, এগুলো আসলে বলার মতো কিছুই না। খুবই প্যাথেটিক একটা জিনিস হলো আজকে যেটা হচ্ছে, এটা আসলে কাম্য ছিল না, বাট হয়ে গেছে। এটা তো আল্লাহর প্ল্যান, এটা আমাদের কোনো হাতে বা হচ্ছে গিয়ে আমাদের ইয়েতে ছিল না এটা। সো এইটা আমরা একটু দেখে ফেলি। খুব সুন্দর একদম ফুল চিকেন কারির মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। বর্ণা আপু, thank you so much for watching. Okay, so this is the dress মাশাআল্লাহ। Size are small 38, medium 42, large 46। Okay, sizes are small 38, medium 42, large 46। যার ভালো লাগবে do take a screenshot inbox to our page Glow_Touch by Alvia, and we are getting the pen মাশাআল্লাহ নিউডিশ কালারের মধ্যে the most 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 মানে বলে না ওয়েটেড গারারা। সো যার ভালো লাগবে, খুলনা থেকে দেখছি মায়া আপু, thank you so much. Borna আপু অ্যাক্টিভ আছে। ওকে, সন্ধ্যা লাইভে অর্ডার করেছি, কনফার্ম করলো না কেন? কেন আপু করবে না, অবশ্যই করেছে। সো যার ভালো লাগবে do take a screenshot inbox to our page Glow_Touch by Alvia. Size are small 38, medium 42, large 46 মাশাআল্লাহ। যেটা আমি পরে আছি এটা একটা ফাটা কালেকশন, the black one মাশাআল্লাহ, it's like a pataka one. Okay, from Banani, Lulu স্যারের বিগ ফ্যান আমি। ওকে ইনশাআল্লাহ আপু, will bring it ইনশাআল্লাহ, will bring it soon ইনশাআল্লাহ। আপু 44 বডির কিছু ড্রেস দেখাও আপু। রেডিমেড, সবগুলাই রেডিমেড, আমাদের কোনোই হচ্ছে গিয়ে মানে কি বলে আনস্টিচ নাই, সবগুলাই ready to wear collection. So যার যেটা ভালো লাগবে সে সেটা অর্ডারটা ডান করে ফেলো। It's like এমন শিফন দিছে আপু, বুঝার উপায় নাই যে এটা শিফন নাকি কটনের মধ্যে, মানে it's like মানে ধরারই উপায় নাই, এত আরাম, এত আরাম। গার্মেন্টস সেক্টর শেষ, আমরা আলভিয়া উঠতে পারবো না আপু। এগুলা কথা অ্যাকচুয়ালি বলে না আপু, ইনশাল্লাহ মানে রাখে আল্লাহ মারে কে। আমি সবসময় I believe in that word, like যে রাখে আল্লাহ মারে কে। তো আমার তো এত বড় ক্ষতি হয়ে গেছে, আমার তো মনে হয় আমি একদম ফুল জিরো ছিলাম আপু। এগুলা বলতে নাই আল্লাহ, মানে আমার তোমরা তো চোখের সামনে দেখতেছো আমি কিভাবে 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 স্ট্রাগল করে উঠতেছি। So it's like same goes to you girls যাদের মানে প্রবলেম হয়েছে আপু, আমি বলবো যে রাখে আল্লাহ মারে কে, সব মানে রিজিকের মালিক আল্লাহ, রিজিকটা আমাদের দানই করে দেয় আল্লাহ ওইভাবে, যার যতটুকু আছে সে ততটুকুই পাবে, এ থেকে আমরা এক পরিমাণও এক চুলো বেশি পাবো না, এক চুলো কম পাবো না। সো পুরাটা আমি মনে করি ইনশাআল্লাহ আল্লাহর উপর ছেড়ে দাও, ইনশাআল্লাহ ঠিক হবে। কিন্তু জানি আজকে হচ্ছে কি সবার মানসিক অবস্থা খারাপ, যাদের হচ্ছে গিয়ে এই দুর্ঘটনায় যারা একদম সাথে ওতপ্রোতভাবে জড়িত, তারা হচ্ছে গিয়ে আমি মানে কি বলবো, এটা অ্যাকচুয়ালি মানে এটার কোনো ভাষা নেই, এটা বলার কোনো ভাষা নেই। তুমি যখন একটা জিনিস তোমার বাচ্চার মতো করে তুলো বা হচ্ছে গিয়ে যেটা তোমার আয়ের উৎস, সেখানে যদি মানে ক্ষতিটা হয়, এটার মতো বড় ক্ষতি আমার মনে হয় না কিছু হতে পারে। জান আর মাল এই দুটো অনেক বেশি জরুরি আমাদের। সো ইয়া, আপু, ইয়েলো না হয় রেড মারুন ড্রেসটা দেখো। আমি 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 দেখাচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। এঞ্জেল কানের দুলের কারণে কি রাজার আমলে রানীদের মতো লাগতেছে। কেন রানীদের মতো এখন লাগতেছে না যে পান খাইছে, একদম বুড়ি বুড়ি লাগতেছে। ওকে, এবার চলে যাচ্ছি। মাশাআল্লাহ, this is so pretty, so nice in colour. একদম হচ্ছে কি this is a nudish কালারের মধ্যে আছে। এটা হচ্ছে কি একদম লাইলিক যে নিউডিশ কালারটা থাকে, একদম ফুল লাইলিক নিউডিশের মধ্যে আছে। Sizes are small 38, medium 42, large 46। Girl, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। Small size 38, medium size 42, large size 46। Message check করতে বলেন আপু, কনফার্ম হয়নি, জাস্ট ডেলিভারি দেখাচ্ছে। আচ্ছা, একটু ওয়েট করো আপুরা, ইনশাল্লাহ করে ফেলবো। অর্ডার করতে সোল খেয়ে একটা ড্রেসও পাই না, ইনশাল্লাহ পাবো। যারা যারা আমরা জয়েন করেছি, ডু কি বলে, do press the like and love so that next notification ইনশাল্লাহ তোমাদের কাছে পৌঁছায় যাবে। ওকে, এন্ড দোপাট্টা, আমি এটার দোপাট্টাটা আমি দেখাতে পারছি না। দোপাট্টাটা it's like মাশাল্লাহ অনেক সুন্দর করে করা আছে, একদম পুরোটা হচ্ছে গিয়ে পাতি ওয়ার্ক করা আছে। এটার সাথে we are getting the chiffon, কি বলে, শিফনের মধ্যে চিকেন কারি ওয়ার্ক। সো যার ভালো লাগবে do take screenshot box. আমার কেন জানি হাতটা এরকম এরকম আসছে। তোমার পেজে ড্রেস পরে বিয়ে খেয়ে আসলাম, আলহামদুলিল্লাহ শিমু আপু, মানে really good to know that. Okay, আমরা পিকচার চাই ইনশাল্লাহ। ব্ল্যাক কালো দেখাচ্ছি, একটু ওয়েট করতে হবে। ওকে, যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। আপু, তুমি কি কোনো লস হয়েছে আজকের ইনসিডেন্টে? না, আলহামদুলিল্লাহ আপু, শুক্র আলহামদুলিল্লাহ। আমার তো পুরো একটা মানে অলমোস্ট ওয়ান ইয়ার হয়ে যাচ্ছে যে আমার তো উপর দিয়ে যা যাচ্ছে, আল্লাহ না করুক কারোর সাথে যাক। তো আমার তো যাচ্ছেই আপু। তো ইনশাল্লাহ আমি সবার জন্য দোয়া করি, ইনশাল্লাহ সবাই ভালো থাকো ইনশাল্লাহ। ওকে, আচ্ছা, লেন্থটা আমি বলে দিই, 37 আছে। লেন্থটা হচ্ছে কি 37 আছে এন্ড সাইজ হচ্ছে গিয়ে আমাদের small size 38, medium size 42, large size 46। Size are small size 38, medium size 42, large size 46। একদম 2025 এর একদম সদ্য new collection of Sadabahar Lux 2025 gharara, মাশাআল্লাহ, একদম ওয়েডিং সিরিজ একদম ফাটাই দাও। যা ভালো লাগবে take a screenshot box to our page বসবে। Okay, this is so pretty, so nice in colour, মাশাআল্লাহ। এইবার চলে যাচ্ছি the maroonish one, মাশাআল্লাহ। ও আচ্ছা, বাই the way, সবগুলা যতগুলো আমরা দেখিয়েছি সবগুলার কিন্তু পিছনে খুব সুন্দর করে কাজ করা আছে। ইয়াস আপু, ড্রেসগুলো হচ্ছে কি শিফনের উপর, সবগুলো হচ্ছে কি শিফনের উপর। জাইমা হাই, চামাক চলো, হ্যালো, কি অবস্থা, কেমন আছে বলো? ওকে, তো small size 38 body, medium size 42 body, large size 46। পুরাটা কিন্তু আপু শিফনের মধ্যে চিকেন কারি কাজ করা আছে। মাশাআল্লাহ আপু, তোমাকে অনেক সুইট লাগছে, তোমার কথা শুনতে অনেক ভালো লাগে, thank you so much. আমি না সামটাইমস অনেক কথা আছে যে গুছায় বলতে পারি না, but still I'm trying to মানে সবকিছু ঠিকঠাক মতো কথা বলি। যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। আপু, জোড়া অর্ডার করেছি বাট কনফার্ম করেনি, এখনো কনফার্ম করেনি। আচ্ছা, একটু ওয়েট করতে হবে। এই হচ্ছে গিয়ে আমাদের প্যান্টটা, মাশাআল্লাহ, একটু জাস্ট দেখো, গারারা 2025 এর সাদাবাহার লাক্সের মাশাআল্লাহ কালেকশন আমরা দেখতে পারবো। এটার সাথে we are getting the dupatta, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই নাইস একটা দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। হোপ তোমার কোনো শিপমেন্ট ছিল না। না না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি জানি না, আমি আমি লাইক এরকম চিল্লাচিল্লি করছি লাস্ট ওয়ান উইক থেকে। আমি আমার ভেন্ডার্সদের সাথে কি পরিমাণ চিল্লাচিল্লি করছি, I have no, মানে you guys have no idea. যে মানে বলে না যে আল্লাহ যা করে ভালোর জন্য করে, মানে আমার এই উইকে কোনো শিপমেন্ট ছিল না, আলহামদুলিল্লাহ। আমার এই উইকে কোনো শিপমেন্ট ছিল না। ইভেন মানে এই মাসে মনে হয় আমি বলছি যে এই মাসের একদম লাস্টের দিকে উঠাবো। সো শুক্র আলহামদুলিল্লাহ ফর মানে এভরিথিং। যাই হোক, আজ রানীদের মতো হাতটা ঘুরানো বারবার না, এটা লাইক পাতা করো দয়া, সিআইডি এর নাম জানি কি ছিল বুড়াটার? পাতা করো দয়া, অভিমন্যু।
অভিজিৎ।
না, অভিজিৎ না, ওই যে বুড়াটা যেরকম করে, পাতা করো দয়া, পাতা করো, কাহা সে আয়া। Okay, so যা ভালো লাগবে to take a screenshot, box to our page, goes to LV. This is so pretty, so nice in color. Sizes are small 38, medium 42, large 46. Sizes are small 38, medium 42, large 46. এটা এত সুন্দর এই শিফনগুলো, মানে মাশাআল্লাহ কালেকশনস গুলো আসছে এত সুন্দর সুন্দর। যার ভালো লাগবে to take a screenshot, box to our page, Glow_Touch by Alvia. And প্রাইসটা আমরা একটু গেস করে ফেলি আপু, প্রাইসটা একটু গেস করে ফেলি। ঘুম চোখে নিয়ে লাইভ দেখছি, thank you so much. আচ্ছা আপু, My mama loves you. Okay, thank you so much, auntie. Thank you so much. Okay, my mom told you to be strong. Inshallah, I'll be strong and I am getting stronger, inshallah, day by day. So you deserve better and everything will be okay, inshallah, inshallah, inshallah. I believe that. Okay. So যা ভালো লাগবে। Oh my goodness, this teal color. Oh my goodness. এটা একটু দেখে ফেলি, খুব সুন্দর, খুবই নাইস। এন্ড এটার সাথে we are getting the একদম শিফনের মধ্যে চিকেন কারি। শিফনের মধ্যে চিকেন কারি দেখলেই মানে পাগল লাগে না, একদম মনে হয় যে এখনই লাগবে, এখনই লাগবে। ACP Pradyuman, yes, ACP Pradyuman. পাতা করো দয়া, সিআইডি কে কে দেখতে আমার মতো? আমি ছোটকালে I was freak about CID. মানে আমার ক্লাসের পড়া মিস যাক, আমাদের ফিডব্যাক হতো। সো ফিডব্যাকে হচ্ছে গিয়ে মানে আমরা আজকে যেটা পড়লাম সেটা হচ্ছে গিয়ে the next day আমাদের হচ্ছে গিয়ে ওই জিনিসটাই হচ্ছে গিয়ে টিচার্সদের কাছে তোমার হচ্ছে গিয়ে রিটেন আকারে লিখতে হতো বা যেটাই দিত না কেন। সো আমাদের ফিডব্যাক থাকতো। সো আমার মনে থাকে, আমার মনে আছে সোমবার, রবিবার আর কত, মানে এই তিনটা ডে আমার মিস যাবে ফিডব্যাক। ফিডব্যাক আমি কিচ্ছু পারতাম না তখন। সো it's like যে মানে একদম আমি বসে থাকতাম সিআইডির জন্য 9:30, 9:30, হ্যাঁ, ওদের হচ্ছে গিয়ে 9 PM আর আমাদের হচ্ছে গিয়ে 9:30 PM। তো এই টাইমটা আমি বসে থাকতাম শুধুমাত্র সিআইডি দেখার জন্য। আমি একটা মনে হয় মিস করি নাই। লাস্টে গিয়ে অনেক মানে গট লাইক কেমন জানি হয়ে গেছে, পরে আর দেখা হয় না এরকম। যা ভালো লাগবে to take a screen inbox to our page, goes to our size small 38, medium 42, large 46। And price আমরা একটু গেস করে ফেলি আজকে, আমরা একটু প্রাইস গেস করে ফেলি, কারণ হচ্ছে গিয়ে আপু যত ডে বাই ডে প্রাইস বলে দিচ্ছি। আচ্ছা ওয়েট করো, প্রাইসটা বলে দিচ্ছি আপু, একটু ওয়েট করো আপু। এটা ছাড়া অফারে কোনো ড্রেস এখন দেখাবা না আপু, অফারের তো ড্রেস নাই আজকে, new arrival dress. New arrival ড্রেসের মধ্যে যদি অফার খুঁজো তাহলে কেমন হবে বলো?
বাহুবলী, আচ্ছা যাই হোক, আলভিয়া লাইভে অর্ডার করে কি করলাম বলেই নাই। কোনটা? সাদা ড্রেসটা চুনরি দোপাট্টার সাথে। আচ্ছা 4500 আপু, প্লিজ প্লিজ আমাকে এনে দাও, এইটা আমাকে হোলসেলে এনে দাও, অ্যাটলিস্ট 5000 টাকা তো বিক্রি করতে পারবো আলহামদুলিল্লাহ। তো যার ভালো লাগবে take a screenshot inbox to our page Glow by Alvia. Sizes are small 38, medium 42 and large 46. Sizes are small 38, medium 42 and large 46. মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কালার। আচ্ছা আমি বলে দিচ্ছি 5K, no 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 আপু আপু এসব 5K জিনিস না আপু, these are like high end collection. So এইটার মধ্যে আমরা কোনোভাবে এটার মধ্যে কম্প্রোমাইজ করতে পারবো না। হ্যাঁ, আমাদের যতদিন যাচ্ছে এই যে আমাদের যে সিজনটা আসতেছে আপু, সিজনের সময় কিন্তু সবাই জানো যে শিপিং চার্জ it's like অনেক বেড়ে যায়। সিআইডি আমারও খুব পছন্দের সিরিয়াল ছিল, আমারও খুব ভালো লাগতো, মানে কিভাবে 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 বের করে। আমার মনে হয় যে এই হচ্ছে গিয়ে খুনি, আমার মনে হয় এই হচ্ছে গিয়ে মানে ওই সব কিছু করছে। পরে কোথা থেকে কোথা থেকে দেখা যায় যে এমন ভদ্র সেজে থাকে, পরে দেখা যায় যে ও জিনিসটাকে কিছু না করে আরেকজন মার্ডার করছে, যে একদম পুরা কোল্ড মাইন্ডেড থাকে, সে খুন করে ফেলছে। It's like ভাই কি রে ভাই, তখন আরো মজা লাগতো এই জিনিসগুলো। এখন তো ভাই ফেসবুক যা শুরু করছে, দুই দিন পর পর এমন বম্বিং মারে, সো কিসের টিভি কিসের কি, মানে আমাদের ফেসবুকের মধ্যেই মনে হয় 24/7 চলে যায় না, একদম চোখ রেখে 24/7 চলে যায়। ওকে, সো আমরা এই ড্রেসটা একটু দেখে ফেলি। This is an একদম রাস্টি কালারের মধ্যে, মাশাআল্লাহ this is like খুবই সুন্দর, খুবই নাইস ইন কালার। এন্ড এটা হচ্ছে কি ফুল গরারা সেটটা আমরা পেয়ে যাচ্ছি। Size small 38, medium 42, large 46 and price is 6680 টাকা, 6680 টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। তো যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glow_Touch by Alvia. খুবই সুন্দর, 6680 টাকা দিয়ে we are getting the মাশাআল্লাহ কালেকশন অফ SADABAHAR LUXE 2025 এর মাশাআল্লাহ শিফনের মধ্যে ফুল চিকেন কারি কাজ করা। ওকে, গরারা 2025 এর শিফনের মধ্যে। Sweet sister, sweet sister, love you, thank you. 6680 টাকা। কত বললাম রে? 6680 না, 6680, এটাই তো বললাম। ওকে, সো যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুবই সুন্দর, খুবই নাইস। এইবার চলে যাচ্ছি, this is একদম ফুল ইন মফটন ভাই, এটা পরলে আর কি কিছু লাগে, এমনিই তো চেহারাটা চিকচিক করবে, বাট পানটা খেয়ে তো মানে অবস্থা খারাপ করে ফেলছি। ওকে, যা ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবে। This is in mauve tone মাশাআল্লাহ, এন্ড এইটার সাথে we are getting the pant, এত সুন্দর। এইটার মধ্যেও কিন্তু পুরাটা এমব্রয়ডারি করা আছে, আর নিচেও কিন্তু চিকেন কারি কাজ করা আছে। এঞ্জেল সিআইডি প্লাস আলিফ লেলা প্লাস মিনা রাজু, কত কি কত যে বোকা শুনছি বাবার কাছে। না 7500 না আপু, 6680 টাকা। We are getting this 6680 টাকা। তো যার ভালো লাগবে do take a screenshot, set করে নিই। ওকে, সো আমরা একটু সেটটা করে নিই। This is our dress, মাশাআল্লাহ খুবই সুন্দর। Length is 37, 38 and sizes are small size 38, medium size 42, large size 46। তো যার ভালো লাগবে, do take a screenshot, inbox to our page Glow_Touch by Alvia. This is so pretty, so nice in color, and we are getting the Gharara 6680 টাকা দিয়ে, 6680 টাকা। যার ভালো লাগবে, do take a screenshot, inbox to our page Glow_Touch by Alvia. Okay আপু, ইনবক্স করেছি, ড্রেস পাবা ইনশাআল্লাহ, পেয়ে যাবা। CID, Crime Patrol, Crime Patrol, you know what, আমি এখন পর্যন্ত দেখি। শান্তা আপু, আমি ক্রাইম পেট্রোল, সরি ক্রাইম, হ্যাঁ ক্রাইম পেট্রোল আমি এখন পর্যন্ত দেখি। এখনো মাই মম কি বলে ওয়াচেস লাইক ওই যে ক্রাইম পেট্রোল বাংলা, এখন নতুন বাড়ছে না ক্রাইম পেট্রোল বাংলাগুলো। আমি আম্মু, আম্মু বলে আহারে দেশের মধ্যে কি হইতেছে, কিভাবে কি করতেছে, মানে আম্মু এইসব 1900 কটকটি সালের গুলো তুমি দেখতেছো সব বাংলাতে। তো it's like আমার হাসিও পায় যে কি বলবো আম্মুকে। আচ্ছা, the one I'm wearing, তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। This is super duper super duper cool একটা ড্রেস মাশাআল্লাহ in colour. The black is always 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 আমার কাছে মনে হয় একদম চোখের মধ্যে চোখের মনি লেগে থাকে। সো 6680 টাকা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি, we are getting the dress মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই নাইস। এন্ড এটার দোপাট্টার মধ্যে কিন্তু প্রত্যেকটার সাথে we get the sequence work, we get the chikankari one, and হচ্ছে গিয়ে দ্য এটাকে কি বলে, এটা হচ্ছে গিয়ে তোমার গোল্ডের মধ্যে হচ্ছে গিয়ে এমব্রয়ডারি পেয়ে যাচ্ছে। সো যার ভালো লাগবে দুটোই, মানে গোল্ড মানে আসল গোল্ড না, গোল্ডেন কালারের মধ্যে। সো যার তুই আমার শিখাস, তুই আমাকে শিখাস। আচ্ছা, এই হচ্ছে কি কাজটা। আচ্ছা, এই নিচের কাজটা দেখি আপু, সবগুলা জায়গায় কিন্তু আমাদের এমব্রয়ডারি উইথ চিকেন কারি আমরা পেয়ে যাচ্ছি। সো যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর ফুল ড্রেসটার মধ্যে কিন্তু চিকেন কারি করা আছে, এন্ড ব্যাকের মধ্যে আপু প্রত্যেকটা ড্রেসের ব্যাকের মধ্যেও কিন্তু চিকেন কারি ওয়ার্ক করা আছে। সো যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glow_Touch by Alvia. এটা হচ্ছে কি প্যান্টটা এরকম পেয়ে যাচ্ছে, আমি প্যান্টটা ধরলাম না। তো যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page. 6680 টাকা দিয়ে we are getting the dress. তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। 6680 টাকা। ওকে, এবার চলে যাচ্ছি the next one. মাশাআল্লাহ, this is so pretty. এটা হচ্ছে গিয়ে একদম জাস্ট দেখো মেহেন্দি কালারের মধ্যে, মেহেন্দি ফাংশনের জন্য যদি এটা কিনো একদম ডার্ক অলিভ প্লাস হচ্ছে গিয়ে যে হেনাটা আমরা দেই একদম এক্স্যাক্ট হেনা মেহেন্দির যে কালারটা থাকে, সো এই কালারটা আমরা পেয়ে যাচ্ছি। And we are getting the sleeve মাশাআল্লাহ উইথ ইনার। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আর কোনো সমস্যা নাই যে ইনারে সমস্যা হবে বা হাত দেখা যাবে, এইটার কোনো সমস্যাই হবে না আপু। তো যার ভাল লাগবে do take a screenshot, inbox to our page Glow_Touch by Alvia. Price is only 6680 টাকা। Size are small 38, medium 42, large 46. Sizes are small 38, medium 42, large 46. মাশাআল্লাহ, খুবই সুন্দর। এঞ্জেল প্রতিদিনই পান খাবা না? প্রত্যেক দিন না, it's like আম্মু আজকে থাকে না যে শখের বসে, মানে মার সাথে গল্প তো করি না, রুম আটকায় বসে থাকি। সো সারা রাত সারাদিন আমার কেমনে পার হয় আল্লাহ জানে। সো ওই আম্মু আজকে জোর করে ডাকলো, জোর করে ডেকে সব কিছু একসাথে ছিলাম, মানে আমার দুই বাচ্চা, আমার ভাস্তি অ্যান্ড মা চারজন মিলে পান পার্টি করলাম বসে বসে, মানে ওদের খাওয়াই নাই, আমরা দুইজন খাচ্ছিলাম অ্যান্ড ওরা হচ্ছে গিয়ে অন্যান্য কিছু খাচ্ছিল। সো মানে কিছু থাকে না যে কুছ মিঠা হো যায়। সো I love, মানে I used to love pan with my husband, right now আমি আম্মুর সাথে খাচ্ছি, আর কি করার বলো। সো কোনো কিছু তো মন বেহলতে হবে, রাইট? নাহলে তো মানুষ বাঁচবে না। যা ভালো লাগবে do take a screenshot box to our page Glow by Alvia, size small 38, medium 42, large 46। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। Length is 37, 38 and sizes are small 38, medium 42 আর হচ্ছে কি লার্জ 46 বডি আছে। এন্ড চিটাগংবাসী, চিটাগংবাসী, আমি তোমাদেরকে অনেক ভালোবাসি। নভেম্বর 6, 7, 8 আমরা চলে আসতেছি চট্টগ্রাম পেনিনসুলার অপোজিটে যেই ফ্লোরিয়ান্স রেস্টুরেন্টটা আছে, বিএফসির পাশে যেই রেস্টুরেন্টটা আছে, এটা কোন চিটাগংয়ের কোন জায়গায় আপু একটু বলো তো আপু? ফ্লোরিয়ান্স রেস্টুরেন্টটা জিএসসি মোড়। জিএসসি মোড়ে আমরা চলে আসতেছি আগামী মাসের 6, 7, 8, আর মাত্র কিছুদিন বাকি আছে। ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে এন্ড একসাথে আড্ডা হবে এন্ড একসাথে গল্প হবে, একসাথে গেট টুগেদার হবে, একসাথে আবার কফি খাওয়া হবে ইনশাল্লাহ। আমি এক্সপেক্টও করি নাই আমি 6000 পিপল, মানে I have to face 6000 people, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। সো এইবার আমি এখন আমি ওইটা এক্সপেক্ট করি নাই, সো এখন হচ্ছে গিয়ে বিয়ন্ড এক্সপেকটেশন হবে ইনশাল্লাহ। নেক্সট মান্থে আসতেছি, সো সবাই রেডি থাকো। ওয়েডিং কালেকশন নিয়ে আসবো, আমাদের সিগনেচার কালেকশনস নিয়ে আসবো, তারপর হচ্ছে গিয়ে তোমাদের সবার ফেভারিট হচ্ছে কি কাউন্টার ফাঁকা অফার তো নিয়েই আসতেছি নেক্সট মান্থে। সো চিটাগংবাসী, I love you বেশি বেশি। সো নেক্সট মান্থে 6, 7, 8 আসতেছি আসতেছি আসতেছি। খুলনায় আসুন ইনশাল্লাহ ইনশাল্লাহ। Will try my level best আপু, যেভাবে পারি সেভাবে আউটলেট না দিতে পারি অ্যাটলিস্ট ফেয়ারে ফেয়ারে সবার সাথে দেখা হবে, 3 দিন 3 দিন করে দেখা হবে সবার সাথে। এর থেকে বড় পাওয়া আর কি আছে? At least we get to see each other, right? So এর থেকে মজা আর কি হতে পারে আপুরা? ওকে, আমি এখন হচ্ছে কি আরেকটা ড্রেস চেঞ্জ করব, which is একদম দিস, একদম কি বলে এই কালারটা যে আমার চোখে ধরছে আপু, এই চোখে ধরাটা আমি আর কমাতে পারছি না। সো এইটা পরে আমি একটু দেখাই। অরেঞ্জটা অর্ডার করলাম, ওকে করো আপু, কনফার্ম হলেই শান্তি ইনশাআল্লাহ। সো এইটা আমি পরে আসছি, যা ভালো লাগবে এটা এই স্ক্রিনশট বক্স আর ভাই দেখো খুশিতে আমি লাফায় পড়ে যাচ্ছি। ওকে, এটা একটু পরে আসি।
সুন্দরের লেভেল আর ডেফিনেশন কেমন হয় জানি না, বাট আমি এতটুকু জানি I look so pretty in this, আলহামদুলিল্লাহ। ওকে, সো আপু ডিসকাউন্ট নিয়ে আসেন আপু, ইনশাল্লাহ আসবো ইনশাল্লাহ। সিটিজিতে খালি ফেয়ার দিবা, ঢাকাবাসী কি হবে? ঢাকাবাসীতে আমি ফেয়ার, ঢাকাতে ফেয়ার করছি। কই ছিল তোমরা বলো, কোথায় ছিলে এতদিন, কোথায় ছিলে? এটা একটু দেখো মাশাআল্লাহ, এই ড্রেসটা একটু দেখো, একদম পুরাটা হচ্ছে গিয়ে ডার্ক অলিভের মধ্যে। This is so pretty in colour and এটার সাথে we get to see the chikankari work, তারপর হচ্ছে গিয়ে এটার সাথে হচ্ছে গিয়ে এমব্রয়ডারি ছেটানো ওয়ার্ক আছে, বিটস আছে, এন্ড এটার সাথে ফুল দোপাট্টার মধ্যে কিন্তু প্রত্যেকটা দোপাট্টার মধ্যে we are getting this kind of work. হ্যাঁ, একদম ছোট ছোট ছেটানো ছেটানো সব জায়গায় হচ্ছে গিয়ে কাজ পেয়ে যাচ্ছে। সো যার ভালো লাগবে একটু টেক আ স্ক্রিনশট, আমরা একটু রিপিট করে দিই কি কি কালার আছে, আমরা একটু রিপিট করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। ফার্স্টে চলে যাচ্ছি টিল কালারের মধ্যে চলে যাচ্ছি, প্যান্টটা দিতে হবে, সাথে সাথে প্যান্টটা দিতে হবে। ওকে, সো এই হচ্ছে কি আমাদের টিল কালার, মাশাআল্লাহ this is beyond beauty মাশাআল্লাহ। যা ভালো লাগবে একটু take a screenshot, inbox to our page. খুবই সুন্দর, খুবই নাইস একটা ঘরারা, we are getting only on 6680 টাকা দিয়ে। সো যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page. Gloss by Alvia, খুবই সুন্দর একটা ঘরারা, এক্সকিউজ মি। সো যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page. Gloss by Alvia. ভাই খাওয়ার পর যদি এইরকম হয় কেমন লাগে যে একদম লাইভের মাঝখানে। ওকে, সো যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page. এবার চলে যাচ্ছি we are getting the মাশাআল্লাহ একটা ওয়ান। এটা হচ্ছে কি একদম মেরুনিশ টোনের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে এন্ড পুরাটার মধ্যে pearls, beads and chikankari and embroidery, মানে what not, এটার মধ্যে কি নাই, একের মধ্যে 100 জিনিস আমরা পেয়ে যাচ্ছি। সো এইটা আমরা পেয়ে যাচ্ছি সবগুলো সেম প্রাইসে পেয়ে যাচ্ছি 6680 টাকা, 6680 টাকা দিয়ে। Sizes are small 38, medium 42, large 46. Sizes are small 38, medium 42, large 46. যার ভালো লাগবে, যেটা ভালো লাগবে, do take a screenshot, inbox to our page. Gloss by Alvia, খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। এইবার চলে যাচ্ছি the rusty orangey and bricky একটা টোন, মানে তিনটা মিক্সচারে যদি একটা কালার হয় তাহলে আমি বলবো যে this would be একদম মনে হয় পারফেক্ট, এটার সাথে বসে একদম কি বলে রাস্টি, ট্যাঙ্গি এন্ড ব্রিকি একটা টোন। সো এটা আমরা পেয়ে যাচ্ছি 6680 টাকা দিয়ে। যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page. Sizes are small 38, medium 42, large 46. Sizes are small 38, medium 42, large 46. Price হচ্ছে গিয়ে 6600। অরেঞ্জটা এই যে আপু অরেঞ্জটা একটু দেখো, একদম হচ্ছে গিয়ে 6680 টাকা দিয়ে পেয়ে যাচ্ছি, 6680 টাকা। যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page. Gloss by Alvia. তারপর চলে যাচ্ছি we are মানে ready to see the beautiful one, যে এটা হচ্ছে কি একদম পুরাটা কি বলে নিউডিশের মধ্যে এত সুন্দর, মানে এইটা আমি বলবো যে যদি টু সিস্টার্স থাকো আমি বলবো একটু কন্ট্রাস্টের মধ্যে পড়তে, মনে করো বিয়ে হলো বা যে কোনো একটা কি বলে সঙ্গীত হলো অথবা যে কোনো একটা যে কোনো কি বলে পার্টি হলো, সো পার্টির মধ্যে না, এটা সঙ্গীতের মধ্যে পরা যায়, আর হচ্ছে কি তোমার বিয়ের মধ্যে ওইগুলো পরা যায়। সো these are like মাশাআল্লাহ একটা এসেনশিয়াল কালেকশন। আমি বলবো যে কন্ট্রাস্টের মধ্যে যদি পরো, একজন অলিভ পরলা, একজন নিউড পরলা, একটা best combination of two sister, right? So যা ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। অরেঞ্জটা অর্ডার দিয়েছি দিদি, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ আচ্ছা ওকে, যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট এন্ড ইনবক্স। খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি অনলি 6680 টাকা দিয়ে। যার ভালো লাগবে, যেটা ভালো লাগবে, do take a screenshot, inbox to our page. তারপর চলে যাচ্ছি the black one, যেটা আমি অ্যাকচুয়ালি পরাছিলাম, সো ওইটা আমরা একটু দেখে ফেলি। ওইটাও অনেক সুন্দর, অনেক নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি একদম। This is in full black, black এর মধ্যে মনে হয় গোল্ড বসানো, একদম ফুল গোল্ড বসানো। যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। চিটাগংয়ে 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, চিটাগংবাসী, চিটাগংবাসী 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ। ওকে, তারপর চলে যাচ্ছে another one, মাশাআল্লাহ, the black one. আর কি বলবো বলো, কি কি পরে দেখাবো আর কি কি পরে না দেখাবো আমি তো বুঝতেছি না। এত সুন্দর সুন্দর ড্রেস কোনটা কিভাবে ধরবো, এত সুন্দর সুন্দর dress. Size are small 38, medium 42, large 46. Sizes are small 38, medium 42, large 46. Okay আপু, অলিভ পড়াতে, আচ্ছা অলিভ পড়াতে অনেক সুন্দর লাগতেছে এই কালারটা, অলিভ অল টাইম ফেভারিট। আর এটা হচ্ছে কি মেহেন্দি ফাংশনের জন্য মনে হয় এইটার মতো এসেনশিয়াল কালার আমার মনে হয় না একটা আছে। হেনা উইথ হেনা, লাইক মেহেন্দি রচানে, মেহেন্দি দিলা এন্ড হচ্ছে গিয়ে হেনা একটা কালার করলা এন্ড it's like boomerang করলা, খুব সুন্দর লাগবে। ওকে, সো যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page. Lotus by Alvia, sizes are small 38, medium 42, large 46. Sizes are small 38. মফটা মফটা মফটা, যার ভালো লাগবে, না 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 না, এই আমি মফটা দেখাই নাই। যা ভালো লাগবে do take a screenshot, inbox to our page. আচ্ছা এইটা হচ্ছে গিয়ে this is একদম লাইলেক যেই নিউড কালারটা থাকে, নিউড কালারটার মধ্যে আছে। এটা খুবই সুন্দর ফুল চিকেন কারি। হ্যাঁ আপু, প্রত্যেকটা এই সিরিজের প্রত্যেকটা হচ্ছে গিয়ে আমাদের চিকেন কারি করা আছে। এন্ড এটার সাথে আমরা আরেকটা কালার দেখে ফেলি, this are like similar, এই জন্য আমি একটু সামনাসামনি দেখিয়ে দিই, সো that যদি দুইটা একসাথে ধরি তোমরা একটু টিক মার্ক দিয়ে দিবা যে কোনটা চাচ্ছ। কারণ হচ্ছে গিয়ে সামটাইম আবার মডারেটর অ্যাকচুয়ালি মানে থাকে না গেট কনফিউজ যে কোনটার কথা বলতেছে, লাইলিক কালারটা না মভ কালারটা, ওদের আবার চোখে একটু প্রবলেম আছে, লাইক আমি বুঝি না, মানে ছেলে মানুষ তো বুঝি তো সমস্যা থাকে। ওকে, সো যা ভালো লাগবে do take a screenshot, inbox to our page. Lotus by Alvia, sizes are small 38, medium 42, large 46. আচ্ছা these are like similar colour, আমি একটু দেখাই। এটা হচ্ছে কি মভ কালার, মানে সিমিলার না, অনেক ডিফারেন্স আছে। সো এইটা হচ্ছে কি একদম লাইলিক মভে, মানে লাইলিক নিউডের মধ্যে আছে, এটা হচ্ছে কি একদম পিঙ্ক মভের মধ্যে আছে, এন্ড আরেকটা হচ্ছে কি নিউড কালারের মধ্যে আছে। প্রাইস হচ্ছে গিয়ে 6680 টাকা দিয়ে পেয়ে যাচ্ছি, 6680 টাকা দিয়ে we are getting the dresses. Okay, so যা ভালো লাগবে তাদের একটা স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি শুধুমাত্র গ্লোটাস বাই আলভিয়াতে। আল্লাহ হাফেজ, বাবাই, টেক কেয়ার। ইনশাআল্লাহ দেখা হবে আবারও কালকে অন্য একটা লাইভে ইনশাআল্লাহ। Love you all, bye bye, take care. আপু এটা হচ্ছে গিয়ে অ্যাভেলেবল নাই, এটা আমারই একটা 1900 কোটি সালেরটা খুলে পড়ছে। Okay, love you all, bye bye, take care. ইনশাআল্লাহ দেখা হচ্ছে আবারও নেক্সট লাইভে। টাটা।